জল্পনা ছিলই, তবে সেই জল্পনা যে সত্যি হবে তা কে ভেবেছিল? বাংলার তেইশটি আসনে প্রার্থী দিতে গিয়ে বেশ চাপেই পড়ে বিজেপি। রবিবার রাতে দ্বিতীয় প্রার্থী তালিকা ঘোষণাতেও বাদ রয়ে গেল তিনটি আসনে। উনিশটি আসনে প্রার্থী তালিকা ঘোষণা করল রাজ্য পদ্ম শিবির। রাজ্য বিজেপির মুখ দিলীপ ঘোষ প্রার্থী হলেন বটে, তবে তার কেন্দ্র হলো বদল। মেদিনীপুরের ছেড়ে এবার বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে লড়াইয়ে তাকে নামালো গেরুয়া ব্রিগেড। দিলীপ ঘোষের সংসদীয় কেন্দ্র মেদিনীপুরের প্রার্থী বিজেপি মহিলা মোর্চার নেত্রী অগ্নিমিত্রা পাল। তবে দিলীপের লড়াই কি আরও কঠিন হয়ে গেল, এই নিয়ে প্রশ্ন উঠছে। মেদিনীপুর থেকে জুন মালিয়ার বিরুদ্ধে অগ্নিমিত্রা পালকে প্রার্থী করেছে বিজেপি। প্রশ্ন, কেন দিলীপ ঘোষকে সরিয়ে দেওয়া হলো মেদিনীপুর থেকে? দিলীপ ঘোষের তৈরি করা ভিটে কেন দাঁড় করানো হলো অগ্নিমিত্রা পালকে? দিলীপ ঘোষ বললেন, আমাকে বলা হয়েছিল, আমি আমার মতো জানিয়েছি, তবে পার্টি যা সিদ্ধান্ত নিয়েছে মেনে নিচ্ছি। আঠারোটা জিতেছিলাম, দেখিয়ে দিয়েছিলাম আমরা পারি। কীর্তি আজাদের বিরুদ্ধে লড়ব, গোটা বাংলা আমার চেনা। একটা সময় ওই জায়গায় সাইকেল নিয়ে ঘুরেছি, আমার কোনো মান অভিমান নেই। বিজেপির রাজ্য সভাপতি পদ থেকে সরিয়ে দেওয়ার পর থেকেই দিলীপ ঘোষের সক্রিয়তা কিছুটা কমে গিয়েছে। চলতি মাসের প্রথমে আরামবাগ ও কৃষ্ণনগরের সভায় মোদির সভায় দেখা যায়নি দিলীপ ঘোষকে। পরে অবশ্য ড্যামেজ কন্ট্রোল করেছিলেন। বিজেপির প্রথম দফার প্রার্থী তালিকায় কুড়িটি আসনে দিলীপ ঘোষের নাম ছিল না। তারপর থেকে জল্পনা ছিল, কিন্তু শেষ পর্যন্ত তাকে টিকিট দিয়েছে গেরুয়া শিবিরের শীর্ষ নেতৃত্ব।